হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা এমন একটা মুভি দেখব যেখানে অসাধারণ টেকনিক ইউজ করে কিভাবে আপনি আমার মতো বেকার থেকে একজন প্রফেশনাল ডাকাত হতে পারেন সেটা দেখাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের ডাকাতির অনুশীলন শুরু করি। মুভির শুরুতে আমাদের দেখানো হয় একটা পুলিশ তার ব্যাগ থেকে টাকা নিয়ে ব্যাংকে যাচ্ছে ডিপোজিট করতে। ঠিক এই সময় কাছেরই একটা গাড়িতে বসে ডাকাতির প্ল্যান করছে আমাদের মতোই কিছু বেকার। ওরা মূলত চারজনের একটা গ্রুপ এবং ডাকাতির ব্যাপারে খুবই এক্সপার্ট। তো প্ল্যান শেষে ওরা ভয়ানক একটা স্কাল মাস্ক পরে ব্যাংকের মধ্যে ঢুকে পড়ে। এরপর সবাইকে এমন রাইফেল দেখিয়ে হোস্টেজ বানিয়ে ফেলে। তাদের মধ্য থেকে একজন সবার মোবাইল ফোন ছিনিয়ে নেয় এবং একটা জারে ফেলে সেগুলোতে পানি ঢেলে দেয় যাতে কেউই পুলিশকে ফোন করতে না পারে। এরপর এক ডাকাত ব্যাংকের ম্যানেজার কেচিকে ব্যাংকের ভল্ট খুলতে বললে সে প্রচন্ড ভয় নিয়ে সেগুলো খুলতে থাকে। ফাইনালি ভল্ট খোলা হলে তারা সকল ডলার নিজেদের ব্যাগে ভরতে শুরু করে। অন্যদিকে বাকি মেম্বাররা সিসিটিভি হার্ড ডিস্ক সহ সকল তথ্য নষ্ট করতে শুরু করে। কিন্তু এই সুযোগে মাটিতে শুয়ে থাকা কেচি তার পা দিয়ে সেফটি অ্যালার্ম বাজিয়ে দেয়, আর যার কারণে পুলিশ স্টেশনে খবর চলে যায়। কিন্তু এই আকামটা কে করছে সেটা জানার জন্যই এক ডাকাত সিনিয়র ম্যানেজারকে ব্যাপক ধোলাই দেয়। তো চলে যাওয়ার আগে তারা সেখানে অ্যালকোহল আর ব্লিচিং পাউডার দিয়ে সব স্পট ওয়াশ করে ফেলে, আর যাওয়ার সময় সাথে কেচিকেও নিয়ে যায়, কারণ পথে পুলিশ যদি তাদের ধরে এই কেচিকে তার ঢাল হিসেবে ব্যবহার করবে। কিন্তু কেচি এত কিছুর মধ্যেও ভালো একটা এভিডেন্স পেয়েছে, সেটা হলো জেমস নামের এক ডাকাতের ঘাড়ে একটা ট্যাটু রয়েছে, আর সেটা সে দেখতে পেয়েছে। কিন্তু পুলিশ আসার আগে তারা সেখান থেকে বের হয়ে যায় আর কেচিকে একটা বিচের পাশে চোখ মুখ বেঁধে নামিয়ে দিয়ে যায়। অন্যদিকে এই ঘটনার পরে FBI agent অ্যাডামকে এই ঘটনার ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হয়। অ্যাডাম তার জীবনে এতটা ক্লিন রবারি কেস কখনোই দেখেনি। ব্যাংকে ঢুকে কোথাও সে কোনো এভিডেন্স খুঁজে পায় না। এছাড়াও তারা যে গাড়িতে এসেছিল তাও সে গাড়িটা পুড়িয়ে দিয়ে গেছে, যেন ফিঙ্গারপ্রিন্ট বা কোনো কিছুই যেন পাওয়া না যায়। ফলে পুলিশের এখন আর কিছুই করার নেই। এরপর কেচিকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডাকা হয়। অন্যদিকে ডাকাতি করার পর ওই চার ডাকাত এক জায়গায় নিজেদের মধ্যে দেখা করে। জেমস নামের এক ডাকাত জানায় সে কেচির থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিয়েছে, আর সেই লাইসেন্স থেকে দেখতে পেয়েছে কেচি তাদের বাসা থেকে মাত্র 4 ব্লক দূরে থাকে। তখন ডাক বলে, ব্যাপার না, কেচির উপর নজরটা আমি রাখবো। এরপর তারা সেসব লোকদের টাকার ভাগ দেয় যাদের থেকে তারা গাড়ি, বন্দুক এসব নিয়েছিল। এরপর তাদের টাকার বড় একটা অংশ ফার্গি নামের একটা ডনকে দেওয়া হয়, আর এই ফার্গি মূলত তাদের গ্যাংয়ের বস। আর বাকি বেঁচে যাওয়া টাকা তারা নিজেরা ভাগাভাগি করে ক্যাসিনো এবং উল্টাপাল্টা কাজে উড়াতে থাকে। তো পরের দিন থেকে ডাক কেচিকে ফলো করতে শুরু করে, আর একদিন সে কেচির সাথে পরিচয় হয়, আর ডাক জানায় সে একটা কনস্ট্রাকশনে কাজ করে। আর এখানে ডাকের প্ল্যান হলো সে কেচির সাথে ভালো একটা সম্পর্ক গড়ে তুলবে, যেন কেচিকে সবসময় নজরদারি করতে পারে। আর এভাবেই ডাক কেচির সাথে ভালো সম্পর্ক গড়ে তোলে এবং তারা দুজন খুব ভালো সময় পার করতে থাকে। তবে হঠাৎ করে একদিন কেচি ডাককে জিজ্ঞাসা করে, ব্যাংক ডাকাতের ব্যাপারে তুমি কি কিছু জানো? এটা শুনে ডাক প্রচুর ভয় পেয়ে যায়, তবুও নিজেকে সামলে জবাব দেয় যে না, আমি এসব ব্যাপারে কিছুই জানি না। এর পরের দিন জেমস ডাককে কেচির ব্যাপারে জিজ্ঞাসা করলে ডাক বলে যে হ্যাঁ, আমি ওর উপর নজর রাখছি, তবে ওর সাথে ভালো সম্পর্ক হয়ে গেছে এ ব্যাপারে কিছুই বলে না। আর এটাও বলে যে তার এটাই মনে হয়েছে কেচি তাদের কাউকেই চিনতে পারেনি। অন্যদিকে FBI agent Adam তার অ্যাসিস্ট্যান্ট নিয়ে চলে যায় শহরের এক গ্যাংস্টারের বাসায়। এই লোকটাও আগে ফার্গির আন্ডারে কাজ করতো। তো অ্যাডাম তাকে প্রচুর পিটায় আর জিজ্ঞাসা করে যে ব্যাংক ডাকাতি কে করেছে সেটা বলতে, কিন্তু ও তো কিছুই জানে না। শুধু এটা বলে যে ডাকাতরা ব্যাংক ডাকাতি করার আগে কোনোভাবে অ্যালার্মটা অফ করে ফেলে। তখন অ্যাডাম ব্যাংকে গিয়ে জানতে পারে যে ব্যাংকের যে মোশন সেন্সর আর অ্যালার্ম থাকে সেটা শুধুমাত্র ভেরিকন নামের একটা কোম্পানির লোকেরাই খুলতে পারে, কারণ এই অ্যালার্মগুলো ভেরিকন কোম্পানি ডেভেলপ করেছে। অন্যদিকে দেখতে পাই ডাক এবং কেচি দুজনেই খুব ভালো বন্ধু হয়ে গিয়েছে, আর ডাকও কেচির প্রতি একটা ইমোশন কাজ করছে। তো কথার ফাঁকে কেচি ডাককে জানায় কিছুদিন আগে সে একটা ব্যাংক ডাকাতের শিকার হয়েছে, কিন্তু ডাকাতদের কাউকেই সে চিনতে পারেনি। কিন্তু ডাকাতের একজনের ঘাড়ে সে একটা ট্যাটু দেখেছিল, কিন্তু এটা সে FBI কে জানায়নি। তখন কেচি ডাককে বলে, এখন আমার কি এটা FBI কে জানানো উচিত? তখন ডাক চালাকির সাথে বলে, হ্যাঁ তুমি এটা তাদের জানাতে পারো, তাতে তারা খুব দ্রুত ডাকাতদের ধরতে পারবে, কিন্তু তারা এজন্য তোমাকে কাস্টডিতে রাখতে পারে। আর তাই কেচি এখন FBI কে কিছু না জানানোর ডিসিশন নেয়। তো বাড়ি ফেরার পথে কেচি ডাককে জানায় যে তাকে কিছুদিন ধরে কয়েকটা ছেলে খুব বিরক্ত করছে, আর এটা শুনে ডাকের মাথা গরম হয়ে যায়। তার মানে হলো ডাক এতদিনে কেচির প্রেমে পড়ে গিয়েছে। তাই ডাক এবার কেচির থেকে ওই ছেলেগুলোর তথ্য নিয়ে সরাসরি যায় জেমসের কাছে, আর জেমসকে সাথে নিয়ে ডাক আর জেমস যায় ওই বখাটে ছেলেগুলোর লিডার অ্যালেক্সের বাড়িতে। আর সেখানে গিয়ে তারা অ্যালেক্সকে উদম কেলানো শুরু করে, আর শেষে তার দুই পায়ে দুইটা গুলি করে জেমস। তো পরের দিন ডাক আর কেচির আবার দেখা হয়। এবার ডাক কেচিকে তার জীবনের গল্প খুলে বলে যে কিভাবে তার মা তাকে 6 বছর বয়সে ফেলে চলে গিয়েছিল। অন্যদিকে FBI agent অ্যাডামকে দেখানো হয়, সে এতদিনে এমন একটা এভিডেন্স খুঁজে পেয়েছে যেটা ডাকাতগুলোকে তার হাতের মুঠোয় নিয়ে আসবে। ভেরিকনের যে কর্মীকে তারা খুঁজছিল তার ব্যাপারে অ্যাডাম জেনে গিয়েছে, আর এই ব্যক্তি আর কেউ না, সে হলো ডাগের বন্ধু এলডেন। তো এবার পুলিশ এলডেনকে ফলো করা শুরু করে, আর এভাবে তারা ডাকাতির সঙ্গে থাকা চারজনকে নজরদারিতে নিয়ে আসে। তাদের চিহ্নিত করে অ্যাডাম এবার তার পুরো টিমকে কাজে লাগিয়ে দেয়, কারণ শক্ত কোনো এভিডেন্স না পাওয়া অবধি তারা কিছুই করতে পারবে না। অন্যদিকে ডাক আর কেচি বসে কথা বলছিল, ঠিক মাঝপথে কেচি ফ্রেশ হওয়ার জন্য টেবিল থেকে উঠে যায়। ঠিক সে সময়ই ডাগের সামনে এসে হাজির হয় জেমস, আর জেমসকে হঠাৎ দেখে ডাক খুব চমকে যায়, কারণ একে তো জেমস জানে না যে কেচির সাথে ডাগের প্রেম চলছে, আর তার উপরে জেমসের ঘাড়ে যে ট্যাটু আছে সেটা একবার কেচি দেখে ফেললে কেচি বুঝেই যাবে যে এরাই হচ্ছে সেই ব্যাংক ডাকাত। এরপর কেচি সেখানে আসলে জেমস তাদের রিলেশন দেখে খুব চমকে যায়। তো জেমস সেখান থেকে চলে যাওয়ার সময় ডাক বুদ্ধি করে তার ঘাড়ের ট্যাটুটা ঢেকে দেয়। এরপর ডাক জেমসের সাথে দেখা করতে গেলে জেমস প্রচন্ড রেগে যায়, কারণ ডাক আর কেচি ইতিমধ্যে অনেক দূরে চলে গিয়েছে, যেটা তাদের ডাকাতি আর গ্যাংয়ের জন্য বিশাল এক হুমকি হতে পারে। কিন্তু ডাক আর এসব চুরি ডাকাতি করতে চায় না, ডাক চায় কেচিকে নিয়ে সুন্দর একটা লাইফ লিড করতে, কিন্তু সেটা সে জেমসকে বলতেও পারছে না। আর জেমসের এবার প্ল্যান হলো তারা একটা টাকা ভর্তি গাড়ি ডাকাতি করবে, যেটা লোকাল ব্যাংকে টাকা পৌঁছাতে ব্যবহার করা হয়। ডাক তাকে নিষেধ করলেও জেমস কোনো কথাই শোনে না। জেমস ডাককে পরের শুক্রবারে রেডি থাকতে বলে। আর দেখতে দেখতে সেই দিনও চলে আসে। আমরা দেখতে পাই ডাক, জেমস আর ওদের বাকি বন্ধুরা মিলে ডাকাতির উদ্দেশ্যে বের হয়েছে। তারা একটা ভয়ঙ্কর মাস্ক পরে সেই গাড়ির কাছে পৌঁছায় যেটা থেকে তাদের টাকা লুট করার কথা। এবার গাড়ির সামনে নেমে ওই টাকা ভর্তি গাড়ির ড্রাইভারকে মেরে ওরা ব্যাগে টাকা ভরতে শুরু করে। আর তখনই পিছন থেকে একটা গার্ড এসে ডাগের মাথায় পিস্তল তাক করলে জেমস গুলি চালিয়ে গার্ডকে হত্যা করে ফেলে। এরপর চলে যাওয়ার সময় ডাক জেমসের উপর প্রচন্ড খেপে যায়, কারণ এই মিশনে কোনো খুন করার প্ল্যান ওদের ছিলই না। কিন্তু পালানোর সময় তারা এমন একটা সিচুয়েশনে পড়ে যায় যেখান থেকে তাদের পালানোর আর কোনো অপশনই ছিল না। তাই জেমস সহ সবাই এবার পুলিশের গাড়ি লক্ষ্য করে ফায়ারিং করতে শুরু করে। ফায়ারিং করতে করতে তারা পালাতে শুরু করে। এদিকে FBI agent Adam সব জেনে গিয়ে পুরো শহরকে লক করার সিদ্ধান্ত নেয়, কারণ আজ যেভাবেই হোক তাদের ধরতেই হবে। তো এদিকে ডাগরা গাড়ি চালাতে চালাতে সেফ একটা গলিতে এসে গাড়ি থামায় আর অন্য একটা গাড়িতে উঠে চলে যায়। আর এভাবে তারা নিজেদের মারাত্মক বুদ্ধি খাটিয়ে টাকাগুলোকে লুট করতে সক্ষম হয়। এই ঘটনার পর অ্যাডাম ভীষণভাবে ক্ষেপে ওঠে, তাই সে এবার চারজনকে ধরে নিয়ে আসে জিজ্ঞাসাবাদ করার জন্য, কারণ আগে থেকে তাদের উপরে অ্যাডামের সন্দেহ ছিল। কিন্তু তাদের ধরে আনার পরে অনেক ধামকি ধমকি দিয়েও কোনো কাজই হয় না, আর স্ট্রং এভিডেন্স না থাকার কারণে অ্যাডাম তাদের ছেড়ে দিতে বাধ্য হয়। তো সেখান থেকে ছাড়া পেয়ে ডাক সরাসরি কেচির সাথে দেখা করতে যায়। এবার ডাক কেচিকে একটা ডায়মন্ডের হার উপহার দিয়ে বিয়ের প্রস্তাব দেয়। কেচিও এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে। কিন্তু ডাগের সুখ শুরু হওয়ার আগে তাতে পানি ঢেলে দেয় FBI agent Adam এবং তার বন্ধু জেম। কারণ প্রথমেই অ্যাডাম গিয়ে কেচির সাথে দেখা করে আর কেচিকে সাসপেক্টদের ছবি দেখায়। সেখানে ডাগের ছবি দেখে কেচি পুরো শকড হয়ে যায়। অ্যাডাম জানায় ডাগের ব্যাপারে FBI কে না জানানোর জন্য কেচি নিজেও এই মামলায় ফেঁসে যেতে পারে। অন্যদিকে জেমসের সাথে ডাগের দেখা হয়। জেমস ডাগকে জানায় তার বোন ক্রিস্টা একটা সন্তানের জন্ম দিয়েছে, আর এই সন্তানের দায়িত্ব ডাগকেই নিতে হবে, কারণ জেমসের বোন ক্রিস্টি একসময় ডাগের গার্লফ্রেন্ড ছিল। কিন্তু ডাগ তাকে না করে দিয়ে বলে, আমি এসব আর করতে চাই না, আমি এই শহর থেকে অনেক দূরে চলে যাব। আর ডাগের এগুলো শুনে জেমসের মাথা খারাপ হয়ে যায় আর তাদের মধ্যে ফাইটও হয়। এরপর ডাগ দেখা করতে যায় তাদের বস ফার্গির সাথে। দোকানে ঢুকে ডাগ ফার্গিকে জানায় সে এসব কাজ আর করতে চায় না, কিন্তু ফার্গি তাকে কোনোভাবে এখান থেকে যাওয়ার পারমিশন দেয় না, কারণ ডাগ তাদের গ্রুপের একজন গুরুত্বপূর্ণ মেম্বার। ফার্গি জেমসকে বলে যে সে যদি এসব ছেড়ে চলে যেতে চায় তাহলে তাকে মেরে ফেলবে। তো কিছুই করার নেই দেখে ডাক সেখান থেকে বের হয়ে সরাসরি কেচির বাসায় যায়। কিন্তু কেচি এদিকে FBI এর থেকে ডাগের ব্যাপারে জেনে অনেক বেশি আপসেট ছিল, তাই ডাগের কোনো কথা না শুনেই কেচি তাকে বেরিয়ে যেতে বলে। এরপর ডাগ যায় তার এক্স গার্লফ্রেন্ড ক্রিস্টির বাসায়। সেখানে গিয়ে সে ক্রিস্টির বাচ্চাকে দেখে আসে। এরপর ডাগ পুনরায় কেচির বাসার সামনে আসলে দেখতে পায় কেচির বাসার সামনে একটা ফিউনারেল বোর্ড টানিয়ে রাখা হয়েছে। সেটা দেখে ডাগের মাথা খারাপ হয়ে যায় আর সে বুঝতে পারে এই কাজগুলো ফার্গি করছে, কারণ ডাগ যদি ফার্গির কথা মতো কাজ না করে তাহলে সে কেচিকে মেরে ফেলবে। এসব বুঝে ডাগ উপায় না পেয়ে ফার্গিকে জানিয়ে দেয় যে সে ফার্গির হয়ে কাজ করবে, কিন্তু শর্ত দেয় যে ফার্গি যেন কেচির কোনো ক্ষতি না করে।
এদিকে ডাক কেচিকে খুঁজতে খুঁজতে একটা গার্ডেনে পায়। তো সে কেচির সাথে কথা বলতে গেলে কেচি এবারও কোনো রেসপন্স করে না। তখন ডাক বাধ্য হয়ে নিজের সব সত্য কথা স্বীকার করে নেয়। ডাক জানায় এই পর্যন্ত ডাক 6টা ডাকাতি করেছে, কিন্তু এর মধ্যে সে কখনো কাউকে হত্যা করেনি। আর শেষে বলে আমি আর একটা ডাকাতি করব, আর এটার পর আমি এসব কিছু ছেড়ে দিব। আর এরপর ফার্গি তাদের পরের মিশনের ব্যাপারে ইনস্ট্রাকশন দেয়। দুদিন পরে কাছের একটা স্টেডিয়ামে বেসবল টুর্নামেন্ট হতে চলেছে, আর এই কারণে স্টেডিয়ামে মোটা অঙ্কের টাকা সহ প্রচুর বেটিং এর টাকা থাকবে। যদি তারা সফলভাবে সেই টাকা লুট করতে পারে তাহলে প্রায় $3 মিলিয়ন তাদের হাতে আসবে। তাই এবার তাদের কাজ হবে ওই স্টেডিয়াম থেকে টাকা লুট করা। অন্যদিকে অ্যাডাম এবার ডাগের এক্স গার্লফ্রেন্ড ক্রিস্টিকে টার্গেট করে। একটা বারে গিয়ে ক্রিস্টি যখন ড্রিঙ্ক করছিল তখন অ্যাডাম এসে ক্রিস্টিকে ডাগের ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু ক্রিস্টি তাকে কিছুই বলে না। এরপর ক্রিস্টি সরাসরি চলে আসে ডাগের কাছে আর এসে জানায় যে সে তার স্ত্রী হতে চায়, কিন্তু ডাগ বেড়ায় তো অন্য জায়গায় প্রেম করে। তো এগুলো শুনে ক্রিস্টি রেগে গিয়ে ড্রাইভ করার সময় রোড অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে যায়। আর এবার সেখানে অ্যাডাম দেখা করতে আসে ক্রিস্টির সাথে। অ্যাডাম এসে বলে আমি তোমাকে হেল্প করতে পারি, তুমি শুধুমাত্র সত্যিটা বলে দাও। আর এরপর অনেক ইমোশনাল কথা শুনে ক্রিস্টিও গলে যায় আর বলে দেয় যে আজ ডাগরা কোথায় ডাকাতি করতে যাচ্ছে। অন্যদিকে ডাগ আর জেমস তার টিম মিলে পুলিশের ড্রেস পরে স্টেডিয়ামের মধ্যে ঢুকে পড়েছে। সেখানে ঢুকে তারা প্রথমে সমস্ত সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দেয়। এরপর আসল পুলিশ সেজে ওখানে থাকা বাকি সব পুলিশকে বন্দি করে ফেলে। আর লকআপের ওখানে যেসব গার্ড ছিল তাদের ফ্যামিলির ভয় দেখে ফাইনালি ভল্টের মধ্যে ঢুকে পড়ে। এরপর দুই ব্যাগ ভরে তারা সেখানে থাকা সব ডলার ব্যাগে ভরতে থাকে আর সেখান থেকে পালাতে শুরু করে। চারদিকে এত মানুষ থাকা সত্ত্বেও তাদের কেউই সন্দেহ করেনি। এরপর তারা একটা অ্যাম্বুলেন্সের কাছে এসে দাঁড়ায় আর সেখানে অলরেডি তাদের জন্য অপেক্ষা করছিল তাদের বাকি দুজন বন্ধু। তাদের প্ল্যান ছিল লুট করে অ্যাম্বুলেন্সে করে পালিয়ে যাওয়া। তাই এবার তারা সবাই মিলে হেলথ ওয়ার্কারের ড্রেস পরে নেয়, কিন্তু ডাক অ্যাম্বুলেন্সে ওঠার আগে দেখে অলরেডি অ্যাডাম তার পুরো টিম নিয়ে এলাকায় ঘিরে ফেলেছে। সে তো পুরো থতমত খেয়ে যায়। এখন তাদের সামনে আর বের হওয়ার কোনো রাস্তাই নেই। তাই তারা স্যারেন্ডার করার থেকে পুলিশের উপর গুলি চালাতে শুরু করে। আর সেখানে শুরু হয় পুলিশ আর ডাকাতদের এক কঠিন লড়াই। সেই লড়াইয়ে পুলিশের পাশাপাশি টাইগারের এক বন্ধুও আহত হয়। কিন্তু যখন ডাগরা আর পেরে উঠছিল না তখন ডাগের ওই গুলি খাওয়া বন্ধু বলে আমি তো এমনিই বাঁচবো না, তাই মরার আগে তোমাদের হেল্প করতে চাই। আর এটা বলে সে অ্যাম্বুলেন্সটা নিয়ে বাইরে চলে যায় সবাইকে ডিস্ট্রাক্ট করার জন্য। সে বের হওয়ার সাথে সাথে পুরো ফোর্স তাকে গুলি করে খতম করে দেয়। তো সব পুলিশ যখন ওকে নিয়ে ব্যস্ত, এই সুযোগে জেমস আর ডাক আবার পুলিশের ড্রেস পরে নেয় এবং বাকি পুলিশদের সাথে মিশে যায়। সম্পূর্ণ লুট করা টাকা ছিল জেমসের কাছে, আর ডাক খালি হাতে পুলিশের সামনে থেকে বেরিয়ে আসে আর জেমসকে বলে যে যদি বেঁচে থাকি তাহলে ফ্লোরিডায় দেখা হবে। এরপর তারা দুজন দুদিকে বেরিয়ে পড়ে। অন্যদিকে অ্যাম্বুলেন্স চেক করার সময় একজন অফিসার এসে অ্যাডামকে জানায় যে ডাকাতরা পুলিশের পোশাক পরে লুট করতে এসেছিল। এটা শুনে অ্যাডাম বুঝে যায় যে ডাকাতদের বাকি দুজন তাহলে পুলিশের ছদ্মবেশে পালিয়ে যাচ্ছে। তাই সে দ্রুত কয়েকজন এজেন্টকে নিয়ে মেইন রোডে চলে যায় আর সেখানে গিয়েই সে জেমসকে দেখতে পায়। সে তার নিজের হাতে টাকার ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে। অ্যাডাম পিছের থেকে তাকে কয়েকবার ডেকে থামতে বলে, কিন্তু জেমস তাতে পাত্তা না দিয়ে হঠাৎ বন্দুক বের করে অ্যাডামকে গুলি করতে শুরু করে। অ্যাডাম তাতে কোনো রকম ভাবে নিজের জান বাঁচায়।
এরপর বেশ কিছুক্ষণ জেমস আর FBI এজেন্টদের মধ্যে গোলাগুলি চলতে থাকে। অবশেষে অ্যাডাম জেমসের পায়ে গুলি করতে সক্ষম হয়। তাকে মাত্র 30 সেকেন্ড সময় দেওয়া হয় স্যারেন্ডারের জন্য, কিন্তু জেমস এমন ঘাওড়ার ঘাওড়া যে ও মরবে তাও স্যারেন্ডার করবে না। তাই সে পুলিশের দিকে গুলি করতে গেলেই সবাই মিলে তাকে ঝাঁঝরা করে দেয়। দূর থেকে ডাক সবকিছুই দেখছিল, কিন্তু তার কিছুই করার ছিল না, কারণ এখানে যদি সে ধরা না পড়ে তাহলে তার বিরুদ্ধে আর কোনো প্রমাণই থাকবে না। এরপর ডাক সরাসরি চলে আসে ফার্গির কাছে। তো ডাক সেখানে ঢুকে একে একে সবাইকে মেরে ফেলতে শুরু করে, কারণ ডাক চায় যেহেতু জেমস মারা গেছে তাই এই গ্যাংয়ের কেউ যেন বেঁচে না থাকে। তখন অন্যদিকে অ্যাডাম যখন ফার্গির হত্যার খবর শুনতে পায় সে বুঝে যায় যে এই কাজগুলো ডাকই করছে। তাই সে এবার কেচিকে হোস্টেজ বানিয়ে ডাককে ফোন করতে বলে এবং বলে যে তুমি ফোন করে ডাককে দেখা করতে বলো। কিন্তু ডাকও কম চালাক না, সে পাশের বিল্ডিং থেকে সব দেখছিল। আর তাই সে কেচিকে বলে আমি দেখা করতে আসছি। এটা বলে ডাক কেচির গার্ডেনে যায় এবং সেখানে এক ব্যাগ টাকা রেখে যায়। এরপর শহর থেকে অনেক দূরে চলে যায়। তো অনেক সময় চলে গেলে ডাক আর আসে না। তখন অ্যাডাম বুঝতে পারে যে ডাক তাদের বোকা বানিয়েছে, আর তাই সে সেখান থেকে চলে যায়। এবং এরপর ফাইনালি আমরা দেখতে পাই যে কেচি তার গার্ডেনে ওই ব্যাগ খুঁজে পেয়েছে, আর সেখানে একটা চিরকুটে লেখা ছিল, আমি তোমার জন্য কিছু টাকা রেখে গেলাম, তুমি এটা দিয়ে নিজের স্বপ্ন পূরণ করো, আর তোমার সাথে আবার একদিন দেখা হবে। আর এই সিনের মধ্যে দিয়েই মুভিটা এখানে শেষ হয়ে যায়।